What's up my gang? Welcome to hood. Pune rap कर रहा एक बार बंदे डूड। मेरे को गैंग साइन दे टाइम नहीं सिर्फ रियल शिट बजू। जब भी यंग बजता उड़ वेला भी ऑल ऑन the mood. What's up my gang?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো নিয়ে চলে আসলাম নিউ ব্লগ আপনাদের মাঝে। তো আমি আজকে চলে যাব পাসপোর্ট অফিসে, আজকে বলতে কিছুদিন আগে। তো যাই হোক, আমার যেহেতু মানে ইমার্জেন্সি পাসপোর্ট প্রয়োজন ছিল, তাই আমি নিজে নিজে আবেদন না করে আমি আমার একটা ভাইয়ার মাধ্যমেই পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই পাসপোর্টটা করে নিলাম। তো এর আগের দিন পাসপোর্টের যে যেদিন যাব ফিঙ্গার দেওয়ার জন্য, এর আগের দিন আমি আমার ডকুমেন্টসগুলা ভাইয়ার কাছে দিয়ে আসছিলাম। তো উনি আমাকে রাতে ফোন দিয়ে বলল যে এর পরের দিন সকাল নয়টায় আমি যেহেতু ওইখানে সিরিয়ালে থাকি, আমার সিরিয়ালের মানে মিনিট সময় সবটাই বলে দিয়েছিল। তো যাই হোক, এরপর আমি সারা রাত্র আমার চোখে ঘুম নাই, ঘুম হয়নি। তো সারা রাত্র সজাগ থেকে আমি ভোর রাতে ফজর নামাজ পড়ে যেই শুইছি ঘুমাই পড়ছি। তো ঘুম থেকে উঠে দেখি অলরেডি আটটা বেজে গেছে। তো তাড়াহুড়া করে আমি আর আম্মু রেডি হয়ে নিলাম। তো ওই দিন অনেক গরম আর রৌদ্র ছিল, তাই আমি থ্রি পিস পরে যাব। তো থ্রি পিস পরে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যেহেতু আমি ওইখানে ফটো তুলতে হবে, তাই আমার এই বুরকা হিজাব পিন না করে আমার নর্মাল থ্রি পিস পরে যাওয়াটাই বেটার ছিল। তো যাই হোক, আমি আর আম্মু বের হওয়ার পরে তো আমিরাবাদ অনেকক্ষণ আম্মু দাঁড়াই ছিল। আম্মু মানে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে আম্মুকে আমিরাবাদ দাঁড়া করিয়ে তো আমি গৌরীপুর মোড়ে চলে গেলাম। তো ওইখান থেকে একতা বাসে সিট নিয়ে আমি আর আম্মু এই তো চলে আসলাম কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে। তো আমরা গেটের এখানে এসে ভাইয়াকে কল দিচ্ছিলাম, যেহেতু আমাদের এগারোটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো ভাইয়াকে ফোন দেওয়ার পরে তো সে বলল যে আমরা ওইখানে কাউন্টারে যাওয়ার জন্য, গোল চত্বরে যাওয়ার জন্য ওইখানে গিয়ে তো আমার ডকুমেন্টসগুলো দিলেই চলবে। তো ভাইয়ার সাথে দেখা করে ভাইয়ার কাছ থেকে ডকুমেন্টসগুলো নিয়ে তো চলে যাব। তো এই তো গোল চত্বরে চলে আসলাম মহিলাদের কাউন্টারে। তো এত লম্বা লাইন ছিল, মানে কি বলবো। তো এক পর্যায়ে তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আম্মুরও শরীর অতটা ভালো ছিল না, তো আম্মুকে একটু বসিয়ে তো আমি চলে গেলাম। তো নিয়ে আসলাম ওইখান থেকে সিগনেচার নিয়ে আসলাম আমার ডকুমেন্টসগুলো দেখানোর পরে। তো আমাকে বলল যে আবার সেই মহিলা কাউন্টারে যাওয়ার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য, পিক তোলার জন্য। তো আমি আর আম্মু গোলচত্বর থেকে বেরোয় আসলাম। মানে এসে দেখি যে মহিলাদের তুলনায় পুরুষদের এত লম্বা লাইন, মানে এত এত পুরুষ যে বলার বাহিরে।
তো এ তো আমি আর আম্মু হাঁটতেছি আর কথা বলতেছি, এর মাঝে ভিডিও করতেছিলাম যে মানে কি বলবো যে একটা পাসপোর্ট অফিসের এখানে যে এত পাবলিক, কিভাবে যে লম্বা সিরিয়ালে লাইনে দাঁড়ায় থেকে যে কিভাবে মানে কি করে মানে বুঝে উঠতে পারতেছি না। তো যাই হোক, এক পর্যায়ে আমি এসে দেখি এখানে মহিলাদের কাউন্টারে মানে এখানেও সিরিয়াল, এত সিরিয়াল। তো আমি কি করব, ভাইয়াকে ফোন দেওয়ার পরে ভাইয়া আমাকে পুরুষ কাউন্টারে নিয়ে গিয়ে ওইখান থেকেই ফিঙ্গার দিয়ে ফটো তুলে তো আমি আমার রিসিপ্ট নিয়ে বের হয়ে আসলাম। আলহামদুলিল্লাহ প্রথম ধাপ মানে কমপ্লিট হলো। তো এরপরে আমি আর আম্মু গেটের বাহিরে চলে আসলাম। আসার পরে মানে আমাদের খিদা লাগছিল, তো এখানে ভালো কিছু দেখতেছিলাম না বিরিয়ানি ছাড়া। তারপরও আমার কাছে কিরকম লাগতেছিল যেটা তো আমি ভাবলাম যে বাসায় যেহেতু চলে আসবো তো হালকা পাতলা কিছু নেই। তো একটা চিকেন রোল আর একটা বার্গার নেওয়া হয়েছিল। তো এরপর বের হওয়ার পরে মানে ঝাল ঝাল খাইতে মন চাইতেছিল, তো ঝাল কিছুই দেখতেছিলাম না। তো এরপরে আমি চানাচুর মাখা নিলাম এখানে। তো চানাচুর মাখা খেতে খেতে তো চলে গেলাম কান্দির পাড়। ওইখান থেকে একতা বাসে সিট নিয়ে তারপর আসতে হবে, কারণ পাসপোর্ট অফিসের সামনে অনেকক্ষণ দাঁড়াইছিলাম কিন্তু একটা সিটও খালি ছিল না, কারণ ওইখান থেকেই তো একদম রিজার্ভ। তো যাই হোক, আমরা এক পর্যায়ে চলে আসলাম। তো আসার পর এখন মানে এখানেও এসেও মানে বাসের জন্য রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কারণ আমরা আস্তে আস্তে একটা বাস অলরেডি ছেড়ে দিয়েছিল। তো অনেকক্ষণ দাঁড়ানো দাঁড়ানোর পর তো আসলো বাস, আসার পরে আমরা উঠলাম। তো আসার সময় তো মানে কি বলবো, সিট পাচ্ছিলাম না, সেই পিসের সিটে বসতে হলো। তো কি আর করার, বাসায় তো আসতে হবে। মানে ভাবিনি যে আমার ইমার্জেন্সি পাসপোর্টটা করতে হবে যে পাঁচ দিনের জন্য, কিন্তু কিচ্ছু লাভ হলো না। শুধু শুধু এতগুলা টাকা খরচ করে পাসপোর্টটা করলাম, এর থেকে ভালো ছিল আর নিজে নিজে আবেদন করে পাঁচ সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে করে ফেলতাম। যাই হোক, আবার পাঁচ দিন পরে আমার যখন মেসেজ আসছিল আমি যাইনি, তো দুদিন পরে লেট করে গেলাম। তো যাওয়ার পরে আম্মুকে আর সাথে নেইনি, আমি চলে গেলাম। তো যাবার পথেও এই সেম আমিরাবাদ দাঁড়াই থেকে মানে একটা গাড়িও পাইতেছিলাম না খালি। তো এরপরে আমি গৌরীপুর মোড়ে চলে গেলাম। মোড় থেকে আমি বাসে উঠলাম। মানে আসার পরে মানে কি বলবো, এত জাম ছিল রাস্তায় বলার বাইরে। তো এক পর্যায়ে আসলাম পাসপোর্ট অফিসে আসার পরে তো আমি আমার রিসিপ্টটা দেখি, এখান থেকে এখন টোকেন নেব। তো টোকেন নাম্বার আমার ছিল চৌরাশি। তো এখন কি করব, যখন লাইনে দাঁড়াইছিলাম তখন চলতেছিল মেবি চৌত্রিশ পঁয়ত্রিশ সিরিয়াল নাম্বার। তো যাই হোক, তো ভাইয়াকে আমি ফোন দিলাম যে ভাইয়া আমার এতক্ষণ অপেক্ষা করার মানে মানে ধৈর্য কুলাবে না, এত ভিড় আর এত শব্দ হচ্ছিল, মানে কি বলবো, পুরো মাথা ব্যথা হয়ে গেছিলো। কি করব, মানে কিছু কিছু ক্ষেত্রে কষ্ট করতে হয়, কষ্ট না করলে তো আর ভালো কিছু আসে না। তো যাই হোক, আমি এক পর্যায়ে আসার পরে তো আমার সিরিয়াল নাম্বার চলে আসলো। চলে আসার পরে তো আমি গেলাম ওইখানে, যাওয়ার পর মানে কি বলবো যে মানে মহিলা কাউন্টারও কিছু মুরব্বী আছে, বয়স্ক পুরুষ লোক, ওনারাও মানে কি বলবো বলে লাভ নাই। তো যাই হোক, এক পর্যায়ে আমার লাইন যখন সিরিয়াল নাম্বার চলে আসলো তখন আমি আমার টোকেনটা দিয়ে দিলাম। টোকেনটা দেওয়ার পরে বলল যে ফিঙ্গার দেওয়ার জন্য, তো পরে আমি আমার ফিঙ্গার দিলাম। ফিঙ্গার দেওয়ার পরে তো আমি আমার পাসপোর্ট হাতে পেয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে মানে এত কম সময়ে আমি আমার পাসপোর্টটা হাতে পাবো বা এত দৌড়াদৌড়ি ছাড়া মানে রিল্যাক্সে, মানে আমি কখনো ভাবিনি। যাই হোক, আমি তখন এক জায়গায় বসে দেখতেছিলাম যে আমার পাসপোর্টের এভরিথিং এ টু জেড সব কিছু ঠিক আছে কিনা। তো দেখলাম সব কিছু ঠিক আছে। তো আমি সাথে সাথে আম্মুকে ফোন দিয়ে বললাম, বলার পর আমি ভাইয়াকে ফোন দিয়ে বললাম যে ভাইয়া পাইছি। তো আমি বাসায় আসলাম। তো আসার সময় রাস্তা আবার একদম ফাঁকা ছিল, কিন্তু যাওয়ার পথে যদি ফাঁকা থাকতো তাহলে হয়তো আমি আরও আর্লি বাসায় আসতে পারতাম। তো আমার গৌরীপুর বাজারে একটু কাজ ছিল, তো গৌরীপুর মোড়ে এসে দেখি এখানেও একদম গাড়ির মানে কি বলবো একদম একটু রাস্তাও ফাঁকা নাই। তার মধ্যে ছিল আজকে গৌরীপুর বাজার। তো এক পর্যায়ে ভাবতেছিলাম যে আমি কি বাস থেকে নেমে অটো দিয়ে যাব, তো পরে ভাবলাম যে বাস আর অটো একই তো হলো, সেই তো জ্যাম। তো এক পর্যায়ে আমি কাজ শেষ করে আমি বাসায় চলে আসলাম।